সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি হচ্ছে ছোট ছোট মাছ বিল থেকে নিয়ে যাচ্ছে, সেখান থেকে কিছু মাছ রেখেছি, কারণ অনেকগুলো মাছ ছিল, অত মাছ রাখলে আসলে কুটতেও অসুবিধা, আর অত মাছ একবারে রেখে নষ্ট হবে।
যেহেতু
এখন প্রতিদিনই হচ্ছে বিল থেকে মাছ মারে, তো প্রতিদিনই হচ্ছে কিছু কিছু করে মাছ কিনে রেখে রাখলে ওটা বেশি ভালো হয়, অনেকদিন ফ্রিজে রাখলে তার থেকে এরকমই ভালো।
আর
আমার ভাইও আজকে মাছ নিয়ে আসার কথা ছিল, পরে ওকে মানা করে দিয়েছি। ও শুধু এখানে সবজি দিয়ে গেছিলো আমার কিছু, পটল, কচু, লতি, তারপরে হচ্ছে এমনি কচু আর পুঁই শাক ছিল, কারো ছিল হচ্ছে সাথে বটবটি। সবজিগুলো অনেক ফ্রেশ ছিল, তাজা, মানে সকালে সবজি এমনিতেও ফ্রেশ থাকে। এগুলা হচ্ছে গ্রামের বাজার যেগুলো হয় সেগুলো তাজা তাজা টাটকা সবজিগুলোই পাওয়া যায়, এর জন্য দেখা যায় এগুলো অতিরিক্ত এনে আমি নষ্ট করি না, কারণ বাজারে গেলেই সবজি পাওয়া যাবে, আর আমাদের এখান থেকে বাজার থেকে বাজার কাছাকাছি, সেজন্য।
আর
এদিকে ওই ছোটো মাছ যেগুলো রেখেছিলাম ওই মাছগুলো দিয়ে হচ্ছে চচ্চড়ি করবো, এর জন্য মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি।
আর
আমি একা একা কাটতে পারবো না, এর জন্য একটা ফুপু আমাকে একটু হেল্প করে দিয়েছে, ওই মাছগুলো কেটে দিয়েছে, এখানে পরিষ্কার করে নিয়ে আসে।
তো এখানে
তারপর আমি এই চচ্চড়িটা কেটেছি। এটা চচ্চড়ি কাটতে কিন্তু একটু সময় লাগে আমার কাছে মনে হয়, জানি না আপনাদের কাছে।
এক্স্যাক্টলি
যেদিন মাছ নিয়ে আসে বা ছোট মাছ রাখি সেদিন হচ্ছে আমার রান্না বান্না একটু দেরি হয়ে যাবে, এটা আমার না সবারই হয়তো এরকম যায়, মাছ কাটতে ধুয়ে এটা পরিষ্কার করে রান্না করতে করতে একটু লেট হয়ে যায়।
দেখা
তো এখানে আজকেও সেরকম হয়েছিল, রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছিলো। আর সকাল সকাল হয়তো কাজ একটু বেশিই থাকে আমার কাছে মনে হয়, সারাদিন যেমন তেমন বিকালেও অতটাও কাজ থাকে না, সকালের কাজটা একটু বেশিই থাকে। সকালে নাস্তা বানানো, বাবুকে কিছু খাওয়ানো, নিজেরা কিছু খাওয়া, রান্না করা দুপুরের জন্য, এর জন্য দেখা যায় একটু দেরি হয়।
প্লাস
আর আমার বাবুর তো আজ কয়েকদিন ধরে ঠান্ডা জ্বর, মানে জ্বর কমেছে, তবে ঠান্ডার কাশিটা কমে নাই, এর জন্য গ্যাস দিতে নিয়ে আসছি, কারণ গ্যাস দিতেই হবে, ওকে সমানে গ্যাস দিতে হয়।
দুই বেলা
জানি না ওর ছোট থাকতেই এই অভ্যাসটা হয়ে গেছে, মানে নিউমোনিয়া হয়েছিল, তারপর থেকে ওকে গ্যাস না দিলে ঠান্ডা কমে না। আমি ওকে গ্যাস দিয়ে নিয়ে এসে আবার রান্না শুরু করি। আর এখানে লতি রান্না করব, লতিগুলো বেছে রেখেছিলাম এর আগে, আপনারা হয়তো যারা আমার এগুলো ভিডিও দেখেন তারা জানেন।
আমি
2-3 ঘন্টা পরে হচ্ছে লতিগুলা মানে বেছেছিলাম, তবে ওই লতিগুলো আমি রান্না করার পর আমি যে খেতে পারিনি একটুও, এই কারণটা আপনাদের সঙ্গে একটু পরেই রিজন শেয়ার করব কিসের জন্য খেতে পারি নাই। আর ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু লতি রান্না করলে অনেক মজা লাগে, টেস্ট লাগে। তো এখানে আমি ইলিশ মাছটা আগে ভালো করে কষায় নিচ্ছি, সব মশলা দিয়েছি বেটে। আর এইখানে লতির সাথে একটু আলু দিয়ে দিয়েছি। আমার কাছে লতির সাথে আলু দিলে একটু ভালোই লাগে খেতে।
আমি
তো এইখানে আমি লতিগুলা দিয়ে ভালো করে কষাই নিব যতক্ষণ না করেন ভালো মতো সেদ্ধ হচ্ছে।
মনে
তো আমি এই লতিগুলা যখন এরকমভাবে কষায় রান্না করতেছিলাম দেখতে অনেক ভালো হয়েছিল, তবে যে আমি খেতে পারবো না এটা ভাবিনি, কারণ গলা এত পরিমাণ ধরেছিল, চুলকাচ্ছিল, জানি না লতি তো আমার না, জানি না কেন এরকম হলো।
চুলকায়
যাই হোক আমি পরে আর খেতেই পারিনি। অন্যদিকে হচ্ছে বিকালের দিকে একটু আমার বোনের বাসায় গিয়েছিলাম, এখানে আমাদের বাসা থেকে ওদের বাসা কাছাকাছি, তো এখান থেকে কিছু আম নিচ্ছিলাম।
তো
আর এই আমগুলো আমি ফার্স্ট কিনেছিলাম, কিনেই ধরা খেয়েছি, মানে আমগুলো টক থাকে, আমি জানতাম না আমগুলো টক।
ওদিন
আর আমি এখানে 2 কেজি আম কিনেছিলাম ওখান থেকে। আসলে সবসময় মিষ্টি নিলে তো ভালো হয় না, দেখা যায় অনেক সময় ফল টল নিয়ে গেলে বাচ্চারা খেতে পারে, এর জন্য দেখা যায় এখন আমের সিজন, তো আমি নিয়ে গেছিলাম। তবে আম যে এত টক হবে, কারণ আমি কখনোই আম টাম এসব কিনি না, বাজারে এসে এসব কেনা হয় না, যে যাই কেনা হয় আমার শ্বশুর আব্বাই কিনে, না হয়তো ভাইয়া কিনে দেয়, না হয়তো আব্বু কিনে দেয়। তবে এরকম হবে আমি ভাবিনি। যাই হোক, আমি আজকে আপুদের বাসায় আমার ননদের সাথে করে নিয়ে যাই, সাথে ননদের দেবরও গিয়েছিল, ওরা হচ্ছে মিষ্টি নিয়েছিল, এর জন্য আমি আম নিয়েছিলাম শুধু। তো এইদিকে হচ্ছে আপু কিছু আয়োজন করে, আসলে আমরা না জানিয়ে গেছি, মানে সেরকম ভাবে জানাইনি যে আজকে তোদের বাড়ি আসবো বা খাবো সেরকম ভাবে। তারপর চলে আসি, আসার সময় বাবুকে গ্যাস দিই। আর এরকম বৃষ্টি হচ্ছিল সন্ধ্যার সময়, মানে একদম চারদিকে অন্ধকার হয়ে।
আজকে ভিডিও
পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।